যুক্তরাজ্যে এই পর্যন্ত তেরো হাজারেরও বেশি মহিলা জানিয়েছেন যে টিকা গ্রহণের পরে তাদের মাসিকে পরিবর্তন দেখা দিয়েছে এদের মধ্যে অনেকে জানিয়েছেন যে টিকা গ্রহণের পর আগের চেয়ে বেশি রক্তপাত হয়েছে মাসিকের এই পরিবর্তন টিকার কারণেই হয়েছে কিনা তা আমরা নিশ্চিত নই তবে এটা টিকার কারণেও হতে পারে আগে কিছু টিকার ক্ষেত্রে এমনটা দেখা গেছে যেমন ফ্লু ভ্যাকসিন তারপর মেয়েদের জরায়ু মুখের ক্যান্সার প্রতিরোধে যে টিকা দেওয়া হয় নাম এইচপিবি টিকা এই টিকাগুলো নেওয়ার পরে মাসিকে সাময়িক কিছু পরিবর্তন আসতে পারে এর কোনোটাই লং টার্ম নয় কিছুদিন পরে ঠিক হয়ে যায় তাহলে মাসিকে পরিবর্তন আসার কারণ কি বুঝিয়ে বলছি একদম নিচে যে ছিদ্রটা দেখতে পাচ্ছেন এই ছিদ্রটা এটা হলো আমাদের পায়ুপথ এখান দিয়ে মল বের হয় তার ঠিক ওপরেই যে ছিদ্রটা এই ছিদ্রটা এটা হলো জনিপথ জনিপথ হলো মাসিকের রাস্তা বা যেখান দিয়ে মাসিকের রক্ত বের হয় এখন আমি ভেতর থেকে দেখাচ্ছি তাহলে বোঝাতে সুবিধা হবে এই যে এইটা ছিল আমাদের পায়ুপথ এইখান দিয়ে আমাদের মল বের হয় বা পায়খানা বের হয় এই রাস্তাটা দিয়ে তার এই এই রাস্তাটা রাস্তাটা হচ্ছে আমাদের জনিপথের ওপরে রাস্তা এইখান দিয়ে মাসিকের রক্তটা বের হয়ে আসে তার উপরে দেখেন এই রাস্তাটা এইটা হচ্ছে প্রস্রাবের রাস্তা এখান দিয়ে প্রস্রাব বের হয়ে আসে আপনার সবাই জানেন যে জনিপথের মুখ আর প্রস্রাবের মুখ আলাদা প্রস্রাবের রাস্তার সাথে এই যে দেখেন এই জিনিসটা এটা হচ্ছে আমাদের মূত্রথলি এইখান থেকেই প্রস্রাব এদিক দিয়ে বের হয়ে আসে মাসিকের রাস্তায় যে রক্ত বের হয় সেটা থেকে আসে সেইটা আসে এইখান থেকে এই যে এটা দেখা যাচ্ছে এই জিনিসটা হচ্ছে আমাদের জরায়ু আচ্ছা এখন আপনারা জানেন যে টিকা নেয়ার পরে আমাদের রোগ প্রতিরোধ ব্যবস্থা আমাদের ইমিউন সিস্টেম রিয়াকশন শুরু করে সে প্রস্তুতি নেওয়া শুরু করে যাতে করে আসল করোনা যদি আমাদের শরীরে ঢোকে তাহলে সে যাতে মোকাবেলা করতে পারে এই যে যখন আমাদের ইমিউন সিস্টেম তৈরি হচ্ছে তখন আমাদের শরীরে কিছু পরিবর্তন দেখা দিতে পারে একটু জ্বর আসতে পারে কাপুনি লাগতে পারে মাথা ব্যথা হতে পারে আমাদের ইমিউন সিস্টেম শরীরের অন্যান্য জায়গায় যেমন আছে আমাদের জরায়ুতে অর্থাৎ যেইখান থেকে মাসিকের রক্তটা বের হয় সেইখানেও কিন্তু ইমিউন সিস্টেম আছে রোগ প্রতিরোধ ব্যবস্থা আছে শরীরের অন্যান্য জায়গায় যেমন রোগ প্রতিরোধ ব্যবস্থা তৈরি হচ্ছে জরায়ুতে যে ইমিউন সিস্টেম আছে সেখানেও কিছু পরিবর্তন আসতে পারে এবং জরায়ুর এই ইমিউন সিস্টেমের পরিবর্তনের ফলে মাসিকে কিছু পরিবর্তন দেখা দিতে পারে মাসিকে পরিবর্তনের কথা শুনে অনেকে ভয় পান যে তাহলে টিকা নিলে কি গর্ভধারণের ক্ষমতা কমে যাবে বাচ্চা নিতে সমস্যা হবে একদমই না ওই যে দুটো টিকার কথা বললাম ফ্লু টিকা আর এইচপিভি টিকা যেগুলোতে আমরা অতীতে দেখেছি যে মাসিকে সাময়িক পরিবর্তন আসতে পারে এর কোনোটাই গর্ভধারণের ক্ষমতা কমায় না বাচ্চা নিতে কোনো সমস্যা সৃষ্টি করে না হাজার হাজার দম্পতির ওপরে করা খুব ভালো গবেষণা থেকে আমরা এটা জানি এখন আপনি প্রশ্ন করতে পারেন বুঝলাম আগের টিকায় সমস্যা হয় নাই করোনা টিকায় বাচ্চা নিতে সমস্যা হবে না এমন কোনো প্রমাণ আছে আছে করোনা যখন গবেষণা চলছিল তখন প্রাথমিকভাবে সীমিত কিছু মানুষকে টিকা দেওয়া হয়েছিল যে মহিলারা ট্রায়ালে অংশগ্রহণ করেছিলেন তাদেরকে বলা হয়েছিল যে ট্রায়াল চলাকালীন সময়ে আপনারা গর্ভবতী হবেন না নিষেধ করার পরেও যুক্তরাজ্যে চারটি ট্রায়ালে মোট পঁয়ষট্টি জন গর্ভবতী হন আপনারা জানেন যে ট্রায়ালের সময়ে অংশগ্রহণকারীদেরকে দুই দলে ভাগ করা হয় এক দলকে টিকা দেওয়া হয় আর এক দলকে টিকার মতোই অন্য একটা কিছু ধরুন স্যালাইন দেওয়া হয় তো টিকা যদি গর্ভধারণের সমস্যা সৃষ্টি করত। তাহলে যেই দল টিকা পেয়েছে তাদের মধ্যে তুলনামূলকভাবে অল্প সংখ্যক নারী গর্ভবতী হওয়ার কথা কিন্তু দেখা গেছে পঁয়ষট্টি জনের মধ্যে প্রায় সমান সংখ্যক নারী দুই দলে ছিলেন আর এই ট্রায়ালের পরে এখন তো কোটি কোটি মানুষের মধ্যে টিকা দেওয়া হয়েছে যারা টিকা পেয়েছে তাদেরকে এনে দেখা হয়েছে টিকার কারণে গর্ভধারণে কোনো সমস্যা হয় এমন কোনো প্রমাণ মেলেনি তাহলে এটা কি চিন্তার বিষয় যে কোনো ওষুধেরই পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে তাই উপকার ও ঝুঁকির হিসাব কষাটা খুব গুরুত্বপূর্ণ টিকার মাধ্যমে আমরা করোনা ঠেকানোর চেষ্টা করছি আমরা জানি যে গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে করোনা গুরুতর হওয়ার সম্ভাবনা বেশি আর করোনা থেকে মৃত্যুর সম্ভাবনা তো রয়েছেই তো টিকার উপকারিতা ও ঝুঁকির হিসাব করে আমি নির্দ্বিধায় টিকা নিয়েছি আমার পরিবার ও রোগীদের জন্য আমার একই পরামর্শ ভালো থাকবেন